যেখানে ভালোবাসা সেখানেই আছে সম্পদ ও সাফল্য। ভালোবাসা ছাড়া সম্পদ ও সাফল্য কিছু অর্জন করা যায় না। ছোটখাটো একটা উদাহরণ হিসেবে একটা গল্প বলি, আপনারা বুঝতে সহযোগিতা হবে। কোনো এক গ্রামে বাস করতো একটি মেয়ে এবং তার পরিবার, তার মা এবং তার বাবা। একদিন কিছু বৃদ্ধ লোক আসলো। তিনজন বৃদ্ধ লোক এসে তাদের উঠানে বসলো। বসার পর বাসা থেকে মহিলা বের হয়ে বলল, আপনারা কারা? আপনাদেরকে তো আমি চিনতে পারতেছি না। ওরা বলল, আপনাদের বাড়ির কি কর্তা বাড়িতে আছে? মহিলা বলল, না, উনি তো সন্ধ্যায় আসবেন। বৃদ্ধ লোকরা বলল, আচ্ছা তাহলে আমরা এখানে অপেক্ষা করি, যখন বাড়ির কর্তা আসবে আপনি আমাদেরকে ডাক দিবেন। সন্ধ্যা গড়ালো, বাড়ির কর্তা বাড়িতে হাজির। এসে মহিলা সব ঘটনা তাকে খুলে বলল। কর্তা বলল, আচ্ছা এখন গিয়ে তাদেরকে বলো আমি তাহাদেরকে আহ্বান করছি এবং কৃতজ্ঞতার সহিতে আমার বাড়িতে আসার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। মহিলা তার কথা মতো বৃদ্ধদের কাছে গেল এবং বলল, আমার স্বামী বাড়িতে এসেছে এবং আপনাদেরকে ভিতরে আসতে বলল। তখন ওই তিনজন বৃদ্ধ লোক বলল, আচ্ছা যাওয়ার আগে আমি একটা কথা বলি, এখানে আমরা তিনজন লোক, তিন বৃদ্ধ। একজনের দিকে হাত তাকিয়ে দেখালো উনার নাম হলো সম্পদ, অন্যজনের দিকে হাত তাকিয়ে দেখালো উনার নাম সাফল্য, আর নিজের দিকে হাত তাকিয়ে দেখালো যে আমার নাম ভালোবাসা। এখন আপনার স্বামীকে বলুন যে আমাদের তিনজনের ভিতরে কে ভিতরে যাবে। মহিলা যথাক্রমে বাসার ভিতরে গেল। যাওয়ার পর পুরো ঘটনা স্বামীকে বর্ণনা করার পর স্বামী ভেবেচিন্তে বলল, যদি আমরা সম্পদ পাই তাহলে আমরা অনেক সম্পদের মালিক হতে পারবো। এজন্য তার স্ত্রীকে বলল, আচ্ছা তাহলে তুমি গিয়ে সম্পদকে ভিতরে আসতে বলো। এন্ড মহিলা তখন উত্তরে বলল, আমরা যদি সাফল্য ভিতরে আনি তাহলে আমরা অনেক সাফল্য পাবো, সফলতা, জীবনে আমাদের কোনো দুঃখই থাকবো না, যা কিছু করব সবই সাফল্য পাবো। তারা দুইজন কথা বলতেছিল। এমন সময় বাসার ভিতর থেকে তার মেয়ে এসে বলল, বাবা মা, তোমরা দুইজনে নিজেদের সাফল্য ও সম্পদের কথা ভাবছো, কিন্তু এইটা ভাবছো কখনো ভালোবাসা আমাদের দরকার। যেখানে ভালোবাসা পরিপূর্ণ ওখানে আমরা জীবনে হাসি মুখে কাটাতে পারবো। সম্পত্তি আছে এই নেই, কিন্তু ভালোবাসা চিরদিনের জন্য। এই জন্য আমি বলতে চাই, তোমরা সম্পদ আনার দরকার নেই, সাফল্য আনার দরকার নেই, ভালোবাসাকে ভিতরে আসতে বলো। মেয়ের কথায় বাবা ঠাঁই দিল এবং মহিলাকে বলল, আচ্ছা তাহলে গিয়ে ভালোবাসাকে ভিতরে আসতে বলো। মহিলা যথাক্রমে বাসার বাহিরে গেল, গিয়ে বলল, আমার স্বামী তো আপনাদের ভিতরে যার নাম ভালোবাসা তাকে ভিতরে আসতে বলল। পরে যার নাম ভালোবাসা সে হাত তুললো, বললো আমার নাম ভালোবাসা। এবং মহিলার পিছু পিছু সে আসতে লাগলো। দুই কদম হাঁটার পরে বাকি দুজনও বসা থেকে উঠে দাঁড়িয়ে ভালোবাসাকে অনুসরণ করা শুরু করলো। এটা দেখে মহিলা তো অবাক। এবং মহিলা ভিন্ন বৃদ্ধ দুইজনকে প্রশ্ন করলো, আমি তো শুধু ভালোবাসাকে ভিতরে আসতে বলছি, আপনারা কেন ভিতরে আসছেন? তখন ওই বৃদ্ধ দুইজন হাসি মুখে উত্তর দিল, যেখানে ভালোবাসা আছে আমরা তো ওখানেই থাকি। অতএব আজকের এই গল্প থেকে আমরা এটাই বলতে পারি, যেখানে ভালোবাসা সেখানে সাফল্য, সেখানে সম্পদ। এজন্য সবসময় সবার সাথে ভালো ব্যবহার করুন, ভালো ব্যবহার করে সুখে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমার পুরোটা ভিডিও শেষ করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। ধন্যবাদ।